এক্ষুনি গ্রেপ্তার করুন তৃণমূল নেতাকে। এজলাস থেকেই গ্রেপ্তার হেভিওয়েট তৃণমূল নেতা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, চরম নির্দেশ বিচারকের, বড় ধাক্কা তৃণমূলের, বড় ধাক্কা কালীঘাটের, অস্বস্তিতে mamatabanerjee। গ্রেপ্তার, এজলাস থেকেই গ্রেপ্তার হেভিওয়েট দাপুটে তৃণমূল নেতা। দীর্ঘদিন ধরেই আদালতকে ঘোল খাওয়াচ্ছিলেন, আদালতের নির্দেশকে কার্যত বুড়ো আঙুল দেখাচ্ছিলেন এই তৃণমূল নেতা। অবশেষে হ্যাস্তন্যাস্ত করেই ছাড়লেন, অবশেষে কফিনের শেষ পেরেকটা পুঁতিয়ে দিলেন বিচারক। এজলাস থেকে গ্রেপ্তারির নির্দেশ দিতেই কিন্তু ছোটাছুটি শুরু আদালতে। তৃণমূল নেতাকে পাকড়াও করল পুলিশ, তাতেই কিন্তু তুমুল শোরগোল পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। এমনিতেই হাইকোর্ট থেকে শুরু করে নিম্ন আদালত, বিভিন্ন আদালতে বিভিন্ন মামলার ক্ষেত্রে বড় ধাক্কা খাচ্ছে শাসক দল তৃণমূল কংগ্রেস। একাধিক দুর্নীতিকাণ্ড নিয়ে জেরবার তৃণমূল। শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, তার সাথে সাথে রেশন দুর্নীতিকাণ্ড, একাধিক দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়ে জেলে আছেন শাসক দলের নেতা, মন্ত্রী, বিধায়ক থেকে শুরু করে নিয়োগ দুর্নীতিকাণ্ডে একের পর এক পর্দা ফাঁস হয়েই চলেছে। বেআইনিভাবে অবৈধদের চাকরির সুপারিশ করতেন কোন প্রভাবশালীরা, একের পর এক হাইকোর্টে লিস্ট জমা দিচ্ছে সিবিআই। আর তার মধ্যেই কিন্তু এবার ফের আদালতে বড় ধাক্কা তৃণমূলের, গ্রেপ্তার হেভিওয়েট তৃণমূল নেতা। এজলাস থেকেই গ্রেপ্তার করার নির্দেশ দিতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। চক্ষু চড়ক গাছ এজলাসে উপস্থিত মানুষদের। কেটে গেছে প্রায় একটা দশক, ছিল না ঘটনার রেশও। দু হাজার চোদ্দো সালের একটি মামলায় হঠাৎ করে গ্রেপ্তার হলেন পানিহাটির পুরসভার এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তারক গুহ। কি সেই মামলা? দু হাজার চোদ্দো সালে এক ব্যক্তি পিটিয়ে খুনের মামলাতেই গ্রেপ্তার হলেন পানিহাটির এই তৃণমূল নেতা। কিন্তু এত বছর পর হঠাৎ করে কিভাবেই বা মাথা ঝাড়া দিয়ে উঠল এই খুনের মামলা, প্রশ্নটা কিন্তু এখানেই উঠেছে। তবে জানা যাচ্ছে বহুদিন ধরেই ব্যারাকপুর আদালতে চলছিল দু হাজার চোদ্দো সালের সেই পিটিয়ে খুনের মামলা। বারবার কাউন্সিলরকে আদালতে হাজিরা দেওয়ার নোটিশ দেওয়া হলেও নানাবিধ কারণ দেখিয়ে প্রতিবারই রেহাই পেয়ে যাচ্ছিলেন তিনি। প্রতিবারই সেই দু হাজার চোদ্দো সাল থেকে এগারো বছর ধরে আদালতকে ঘোল খাওয়াচ্ছিলেন, আদালতের নির্দেশকে থোড়াই কেয়ার এই তৃণমূল হেভিওয়েট নেতার।
কিন্তু শেষ রক্ষা আর হলো না। শেষ দেখেই ছাড়লেন বিচারক। অবশেষে শুক্রবার বিচারকের ডাকে শেষমেশ সাড়া দেন পানিহাটি পুরসভার এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তারক গুহ। আর সাড়া দিতেই কিন্তু আদালতে উপস্থিত হতেই ঘটল এমন কাণ্ড। প্রসঙ্গত, দু হাজার চোদ্দো সালের দুর্গাপুজোর সময় এলাকার এক স্থানীয় যুবককে নিজের দলবল নিয়ে গিয়ে পিটিয়ে খুন করেন এই শাসক দলের নেতা, এমনটাই কিন্তু অভিযোগ ছিল তার বিরুদ্ধে। তখন তিনি কাউন্সিলর হননি, কিন্তু তাতেও এলাকায় দাপট কমছিল না তারকের। পরবর্তীতে কাউন্সিলর হলে কার্যত ধামাচাপা পড়ে যায় এই হত্যার ঘটনা। অভিযোগ উঠছে এমনই। কয়েক বছর আগে ফের একবার মৃত যুবকের পরিবারের উদ্যোগে ব্যারাকপুর আদালতে ওঠে সেই দু হাজার চোদ্দো সালের মামলা। কাউন্সিলরকে বারংবার তলব করেন বিচারক, কিন্তু প্রতিবার তা এড়িয়ে যান তৃণমূল নেতা। অবশেষে এদিন আদালতে হাজিরা দিতেই তাকে মুহূর্তে গ্রেপ্তারের নির্দেশ দেন বিচারক। এক্ষুনি গ্রেপ্তার করুন তৃণমূল নেতাকে। আদালতের নির্দেশ অমান্য করলে কি হতে পারে, তার ফল কি হতে পারে, সেটা কিন্তু বুঝিয়ে দিলেন বিচারক। কোন বলে দশ বছর ধরে একটি ঘটনাকে ধামাচাপা দিয়ে রাখলেন তিনি, প্রশ্ন উঠছে সেই দিকেও। শাসক দলের কাউন্সিলর হয়ে কি সরাসরি পুলিশকে নিয়ন্ত্রণ করছিলেন তারক? উত্তর কিন্তু অধরা। তবে রীতিমতো চরম নির্দেশ দিয়ে দিলেন বিচারক। বিচারকের এই নির্দেশেই কিন্তু মুহূর্তে হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। গ্রেপ্তার হেভিওয়েট তৃণমূল নেতা তারক গুহ, পানিহাটি পুরসভার কাউন্সিলর, এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তারক গুহ। তারক গুহ গ্রেপ্তার হতেই কিন্তু রীতিমতো হইচই। এজলাসে উপস্থিত হয়েছিলেন আজ। দীর্ঘ দশ বছর এগারো বছর ধরে আদালতকে ঘোল খাওয়াচ্ছিলেন। কার্যত তার বিরুদ্ধে অভিযোগ থাকলেও পুলিশ কোনো পদক্ষেপ নেয়নি, এমনই কিন্তু অভিযোগ মৃতার পরিবারের। এবং তার সাথে সাথে এই তৃণমূল নেতাকে বারবার আদালত তলব করছিল। বিচারক হাজির হওয়ার নির্দেশ দিলেও কার্যত এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিলেন এই তৃণমূল নেতা, কিন্তু শেষ রক্ষা হলো না। অবশেষে আজ আদালতে হাজিরা দিয়েছিলেন বিচারকের ডাকে এগারো বছর পর তৃণমূল নেতা, দাপুটে নেতা তারক গুহ। দু হাজার চোদ্দো সালে তার বিরুদ্ধে খুনের অভিযোগ ওঠে, এলাকার এক যুবককে পিটিয়ে খুন করেন, কিন্তু তারপরেও এই অভিযোগ ওঠার পরেও তার দাপট কিন্তু কমেনি এলাকায়, এমনই কিন্তু অভিযোগ মৃতর পরিবারের। তবে শেষমেশ অবশেষে জালে ধরা পড়ল। আইনের ফাঁক গলে এতদিন পালিয়ে গেলেও অবশেষে গ্রেপ্তার হলেন তৃণমূল নেতা। আর তৃণমূল নেতা গ্রেপ্তার হতেই কিন্তু শাসক দলের বিরুদ্ধে ফের তোলপাড় শুরু করে দিয়েছে, ফের কটাক্ষ শুরু করে দিয়েছে বিজেপি সহ অন্যান্য বিরোধী রাজনৈতিক দলের নেতৃত্বরা। শেষমেশ আদালতের নির্দেশ অমান্য করলে তার শেষ পরিণতি কি হতে পারে হাড়ে হাড়ে টের পাইয়ে দিলেন বিচারক। এগারো বছর ধরে বারংবার নির্দেশ অমান্য, আদালতের নির্দেশ অমান্য, আদালতকে অবমাননা, আর সেই মামলাতেই কিন্তু রীতিমতো মুহূর্তে গ্রেপ্তার করলেন, এজলাস থেকেই গ্রেপ্তার করার নির্দেশ দিলেন বিচারক। তৃণমূল নেতা গ্রেপ্তার হতেই কিন্তু চরম অস্বস্তিতে, চরম বিপাকে তৃণমূল কংগ্রেস, শাসক দল চরম অস্বস্তিতে খোদ তৃণমূল সুপ্রিমো mamatabanerjee। আগামী দিনে কি হতে চলেছে, এই তৃণমূল নেতার বিরুদ্ধে শেষ পর্যন্ত কি নির্দেশ দেয় বিচারক, কি নির্দেশ দেন আদালত? এলাকার যুবককে পিটিয়ে খুনের ঘটনায় কি দোষী প্রমাণিত হবেন? কি হতে চলেছে আগামী দিনে? শেষ পর্যন্ত সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।